স্বাগতম সবাইকে Porom Sotto ইউটিউব চ্যানেলে। প্রকৃত অর্থে মহাগ্রন্থ কোরআনের দর্শন অনুসারেই স্পষ্টভাবে আমরা জানতে পারি যে কাফের এবং আমানুদের জীবনধারা কখনোই একরকম হতে পারে না। কাফের এবং আমানুদের জীবনধারার মাঝে স্পষ্টভাবেই প্রভেদ লক্ষ্য করা যায়। আসলে সিরাতুম মুস্তাকিম আল্লাহর পথ, আর ইহাই হচ্ছে মোহমুক্তির পথ। কাফেরগণ সালাতের কঠিন এই পথে তথা মোহমুক্তির এই পথে নিজেরা যেমন চলে না, অন্য কেউ চলিতে বাধার সৃষ্টি করতে থাকে। ইহাদের সকল কর্মই বিশ্ববাসীর জন্য বিভ্রান্তিমূলক। তাহাদের মোহগ্রস্ত মন কর্মসমূহকে সালাত প্রক্রিয়া দ্বারা মোহমুক্ত করিতে কখনোই রাজি হয় না। সকল মহাপুরুষের শিক্ষার মূল মন্ত্রই হইল মনের মধ্যে লা তথা নাই অবস্থা সৃষ্টি করা। কিন্তু মানুষ তাহার দৈহিক বা জৈবিক চাহিদাকে প্রাধান্য দিয়ে বিষয়মোহে আপ্লুত হয়ে থাকিতেই ভালোবাসে। এই রূপেই তারা বিশ্বময় ব্যাপকভাবে বিভ্রান্তি সৃষ্টি করিয়াই চলিয়াছে। অপরপক্ষে সৎকর্মশীল আমানুগণ, যাহারা উপস্থিত মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেটা নাজিল হয়েছে সেই ধারা ইমানের কাজ করে, তাহাদের চরিত্র হইতে সকল মন্দ তিনি ঢেকে দেন। এইরূপে তাদেরকে সংশোধন করে শুদ্ধ মানুষে তিনি পরিণত করেন। মহানবী রব হইতে আগত প্রতিষ্ঠিত মহাসত্য। সুতরাং তাহার দেওয়া সাধন পদ্ধতি সম্পর্কে এইখানে বলা হচ্ছে যে তাহার ব্যবস্থাসমূহ জালালি নহে বরং জামালি, অর্থাৎ উগ্র নহে বরং শান্ত স্নিগ্ধ ভাবাসম্পন্ন। মহান আল্লাহ পাক মানুষের কোনো কর্মকে বিভ্রান্ত করেন না। মানুষ নিজেই আল্লাহর আদেশ অমান্য করে আপন কর্মের উপর বিভ্রান্তি আনয়ন, ইহাকেই বলা হইয়াছে আল্লাহর দেওয়া বিভ্রান্তি। কর্মের উপর সালাত প্রয়োগ ব্যতীত মানুষের সকল কর্মই বিভ্রান্তিমূলক। মহানবী সর্বকর্মের উপর সালাত প্রক্রিয়া প্রতিষ্ঠিত করিবার যে পদ্ধতি দান করেছেন সেটা আত্মদর্শনের জন্য সহজতর এবং সুন্দর। এইরূপ সর্বজনীন সালাতের নির্দেশনায় মহাগ্রন্থ আল কোরআন ভরপুর হয়ে আছে। মানুষের রব হইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন মানুষের সকল মন্দ ঢেকে দিয়ে চরিত্র শুদ্ধ করে তুলবার জন্য। ইহা এই জন্যই যে কাফেরেরা মিথ্যার অনুসরণ করে এবং আমানুগণ তাহাদের গুরু হইতে আগত সত্যের অনুসরণ করে। এইরূপে আল্লাহ পাকই জগৎগুরু হয়ে মানুষকে দৃষ্টান্তের আঘাত দিয়ে তাদের কুফরি হইতে তাদেরকে উদ্ধার করেন। শিষ্যের জন্য গুরুগণ সত্যের প্রত্যক্ষ দৃষ্টান্ত। তারা কাফের শিষ্যগণকে তাদের চরিত্রের আঘাত দিয়ে প্রথমত তাদেরকে আমানু এবং পরিণামে মমিন বানিয়ে লন। বিশ্বের সকল শিক্ষাই দৃষ্টান্তমূলক আঘাত দ্বারা সম্পূর্ণ হয়ে থাকে। সকল শুভ দৃষ্টান্তের মূল উৎস মুহাম্মদ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ পরম প্রশংসিত ব্যক্তি। উক্ত আলোচনাটুকু সূরা মুহাম্মদের 1, 2 এবং 3 নং আয়াতের তাফসিরের আলোকে করা হলো সুফি সদরউদ্দিন আহমদ চিশতি রহমতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে।